নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার পঁচিশের রাশিফল। তবে রাশিফলের এই সিরিজে আমরা অর্থভাগ্য নিয়ে এবং কর্মজীবন নিয়ে মূলত আলোচনা করছি, আলোচনা কন্টিনিউ করছি। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মিথুন রাশি। মিথুন রাশির কারেন্ট পরিস্থিতি যেমন আমরা আলোচনা করব, তার সাথে সাথে দু হাজার পঁচিশ সালে সম্ভাবনাময় এই বছরে কতটা আমরা ভালো থাকতে চলেছি, আদতেও আমরা ভালো থাকতে পারবো কি, সমস্ত বিষয়বস্তু নিয়ে আলোচনা। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, আপনারা জানেন যে অর্থনৈতিক ভাগ্য আমরা দ্বিতীয় ভাব থেকে অতি অবশ্যই বিচার, আর দ্বিতীয় ভাবের যে কারক গ্রহ সেটি কিন্তু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি দু হাজার চব্বিশের একটা গুরুভাব সময় আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশে অবস্থান, এবং এই যে দেবগুরু বৃহস্পতির দ্বাদশে অবস্থান, এটি কিন্তু অনেক ক্ষেত্রেই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে করেছে আশাহত। আমি বস্তুত মনে করি দু হাজার পঁচিশে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সর্বাধিক শুভ যে ট্রানজিটটি সেটি হলো বৃহস্পতির রাশিতে, এবং সেটি সংঘটিত হবে দু হাজার পঁচিশের ফোরটিন মে। তার মানে মে, জুন, জুলাই আর ওদিকে August, September, October, November, December, সব মিলিয়ে প্রায় আট মাসের কাছাকাছি সময় যথেষ্ট পজিটিভ হতে চলেছে মিথুন রাশির আর্থিক ভাগ্য। আর বুধের রাশিতে বৃহস্পতি খুব একটা আনকমফোর্টেবল নয়। ইভেন এই রাশিটিতে বৃহস্পতির একটি নিজের নক্ষত্র উপস্থিত, যেটি হলো পুনর্বসু। তাহলে আর্থিক বিষয় নিয়ে, আর্থিক ভাগ্য নিয়ে অনেক রকমের কনফিউশন আপনাদের কিন্তু আস্তে আস্তে দূরে সরে যায়। তার মধ্যে দ্বিতীয় আরেকটি বিষয় আপনাদের শেয়ার করি। এক্স্যাক্ট অনেকেই দেখবে আর্থিকভাবে এতটাই ঝামেলার মধ্যে আছেন, এতটাই জড়িয়ে গিয়েছেন, এতটাই অশান্তির মধ্যে পড়ে গিয়েছেন, আপনি কিন্তু কোনো রকমভাবেই সম্ভব হচ্ছে না আপনার পক্ষে আর্থিক স্টেবিলিটি। আপনি দু মাস ভালো থাকছেন, চার মাস পিছিয়ে পড়ছেন, আপনি চার মাস ভালো থাকছেন, দুই মাস পিছিয়ে পড়ছেন। ঠিক এক্স্যাক্টলি এমনভাবেই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশটি চলছে। হ্যাঁ, এটা নয় যে শুধুই খারাপ শুধুই খারাপ দু হাজার চব্বিশে গিয়েছে বিগত দিনে, বা এখনও যে তিন মাস রয়েছে সেখানেও যে নেগেটিভ শুধু হবে তা নয়, কিন্তু স্টেবিলিটির অভাব, স্থায়িত্বের অভাব, আর লাইফের সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু স্থায়িত্ব।
এমনিতেও মিথুনের চতুর্থ পতি হচ্ছে মার্কারি, বুধ গ্রহ, সে রাশ্যাধিপতিও, এবং মার্কারি আপনারা জানেন সেটি তো খুব স্টেবল প্ল্যানেট নয়, যে কারণে আমরা অনেক ক্ষেত্রেই দেখি মিথুন রাশির স্টেবিলিটি, তার স্থায়িত্ব জীবনে দেরি করে আসে। সে প্রথমে তার ভাই বোনদের দেখলো, পরবর্তীকালে তাদের সন্তানদের দেখছে, এদিকে নিজের বিয়ে করা হয়। বহু মিথুন রাশির এরকম উদাহরণ রয়েছে। মিথুন রাশির এমন উদাহরণ রয়েছে, বিশেষ করে আদ্রা, তাদের লাইফে প্রচুর স্ট্রাগল। আদ্রা নক্ষত্রের স্ট্রাগল মিথুনের মধ্যে সর্বাধিক বলে আমি মনে করি। হ্যাঁ, এটা নয় যে মৃগশিরার স্ট্রাগল থাকে না, পুনর্বসুর স্ট্রাগল থাকে না, প্রত্যেকের জীবনের আলাদা গল্প থাকে। তবে তার মধ্যেও এমন কিছু রাশি, এমন কিছু নক্ষত্র রয়েছে তাদের স্ট্রাগল কিন্তু তুলনামূলকভাবে বেশি, এবং তেমন একটি নক্ষত্র আমি মনে করি মিথুনের আদ্রা নক্ষত্র। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি পুরানো পাওনা টাকা নিয়ে কথা বলি, বিক্রি নিয়ে কথা বলি, দেখুন যাদের প্রপার্টি বিক্রির ইচ্ছা রয়েছে কিন্তু প্রপার্টি বিক্রি করতে পারছেন না, দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করেছেন প্রপার্টি বিক্রি করার জন্য, অনেকে কথা দিয়েছে, অনেকে আপনাকে বলেছে যে ঠিক আছে আমি প্রপার্টি ক্রয় করব, তুমি জাস্ট একটু ধৈর্য ধরো, কিন্তু সে কিন্তু প্রপার্টি ক্রয় করেনি। ঠিক যখন টাইমিংটা চলে আসলো, যে সময় আপনি ডেটটা পাচ্ছেন তার কাছ থেকে যে ওই ডেটে সে টাকা পেমেন্ট করবে, আপনি তারপরে মিউটেশন করে দেবেন, সে কিন্তু কথা রাখেনি। এই কারণে অনেক ক্ষেত্রে আমি দেখেছি মিথুনের প্রচুর প্রবলেম সলিউশন হয়। হয়তো একটা প্রপার্টি বিক্রি করলেই মিথুন ওকে হয়ে যেত, একটা বাড়ি বিক্রি করলে হয়তো মিথুনের সব দিক থেকে ঠিক হয়ে যেত, কিন্তু সে করতে পারেনি, সে কাজটা কমপ্লিট করতে। আমি বস্তুত মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের আগামীতে পজিটিভিটিটা আরও বাড়বে। বিক্রি করা, যে কোনো স্থায়ী সম্পদ বিক্রি করা, যেখানে প্রয়োজন সেখানে বিক্রি করা। আপনার সম্পত্তি পড়ে আছে, এদিকে আপনি লোনের পরে লোন দিয়ে যাচ্ছেন, এটাকে কিন্তু বুদ্ধিমানিত্ব বলে। হ্যাঁ, অবশ্যই পরিস্থিতি আছে, পরিস্থিতি পরিবেশ বুঝে আমাদের এগিয়ে যেতে হয়। তবে এক্ষেত্রে আমি মনে করি মিথুনের বিক্রির ক্ষেত্রে সেটা প্রপার্টি হোক, সেটা স্থায়ী সম্পত্তি হোক, জমি, সেগুলোও প্রপার্টির মধ্যে ধরা যেতেই পারে। চতুর্থ ভাব থেকে আমরা মূলত প্রপার্টি বিক্রি করি। থার্ড হাউসে ইনক্লিনেশন স্ট্রং হলে বিক্রি করা যায়। চতুর্থ থেকে প্রপার্টি ক্রয় দেখা হয়। চতুর্থ ভাব থেকেই মূলত মঙ্গল শুক্রের প্রভাবে বিভিন্ন রকম প্রপার্টির মধ্যে আমরা ডিফারেন্স করতে সমর্থ। তো এখানে এটা বলতে পারি যে বিক্রি সংক্রান্ত যাদের যাদের আটকে রয়েছে, বিক্রি নিয়ে যাদের এত বেশি বাধা রয়েছে, চিন্তা করবেন না, দুর্ভাবনাও করবেন না, নিশ্চিন্তে থাকুন। আপনার উদ্দেশ্য বাস্তবায়িত হবে, আপনার উদ্দেশ্য সফল।
মিথুন রাশির জাতক জাতিকাদের আমি যদি কর্মজীবনের ক্লাসিফিকেশন নিয়ে কথা বলি, দেখুন চাকরি, ব্যবসা, সেলফ profession আমি মিথুনের মধ্যে সমানভাবেই দেখি। তবে ব্যবসা বা সেলফ profession এর ঝোঁকটা মিথুনের একটু বেশি, কারণ মিথুনের অনেকেই আছেন তারা কিন্তু চাকরি করতে খুব একটা পছন্দ করেন না। চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম পরিস্থিতি তৈরি হয় যেগুলো আপনার বিশেষ সুবিধাজনক মনে হয় না। আমি বস্তুত মনে করি মিথুন রাশি জাতক জাতিকাদের এই যে ধরনের প্রবলেমগুলো রয়েছে, যেখানে আপনার উন্নতিতে বাধা, সেলফ profession এর ক্ষেত্রে আপনি বাধা ফিল করছেন। আমি প্রথমে সেলফ profession নিয়েই বলবো যে আপনি খেয়াল করছেন যে আগে কনস্ট্যান্টলি ভালো চলছিল, কারেন্ট সিচুয়েশনে খুব ভালো চলছে না। আগে ভালো চলছে, that's very true, but বর্তমান পরিস্থিতিতে মিথুন অতটাও ভালো এগোতে পারছেন না। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে নিশ্চিতভাবে ঈশ্বরের অসীম আশীর্বাদে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে, বাড়তে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই বিষয়টি নিয়ে কোনো ডাউট থাকে না বা ডাউট রাখা যায় না যে তাদের যথেষ্ট এনহান্সমেন্ট কিন্তু হতে চলেছে সেলফ profession. দু হাজার পঁচিশে আমরা লক্ষ্য করতে পারবো, দেখুন পঞ্চম ভাবে আপনাদের পঞ্চম ভাব তুলা রাশি, সেই পঞ্চম ভাবের অধিপতি একদম দেখবেন বছরের শুরুতে ঠিক আঠাশে জানুয়ারি থেকে তিনি তুঙ্গস্থ থাকবেন দশম ভাব, এবং এই কন্টিনিউশন প্রায় মে মাস পর্যন্ত কন্টিনিউ হবে। তার মানে এটা তো নিয়ে কোনো ডাউট থাকে না যে আপনাদের স্বনিয়ন্ত্রিত পেশায় আমরা যথেষ্ট উন্নতি করতে পারবো দু হাজার প্রথম থেকেই পাবো, জানুয়ারির শেষ থেকেই পাবো। আবার আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি পরিবর্তন, তবে প্রফেশনাল ভুল পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু থাকে। টেন্থ হাউসে মার্চ মাসের পর থেকে স্যাটার্ন থাকছেন এবং শনি টেন্থে নেগেটিভ ফল দেয়। হ্যাঁ, একটা জিনিস সেখানে লক্ষ্য করা যায়, যারা চাকরিজীবী আছেন তাদের জন্য হয়তো বেশি পজিটিভ, যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য হয়তো কম পজিটিভ। পরিশ্রমটাকে বাড়াতে সিম্পল। শনির একটাই বক্তব্য বা শনি মহারাজ একটা কথা হয়তো আমাদেরকে বারবার বার্তা দিতে চান, সঠিকভাবে অধিক পরিশ্রম করতে হবে, সফলতা আসবে, অ্যান্ড that's all. এই পর্যন্ত। তাহলে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে পরিশ্রমটা, সেটাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে, ফাঁকিবাজি চিন্তা ভাবনাটা কম করতে হবে। যদিও মিথুন পরিশ্রম করতে কিছুটা হয় না, এবার সময় অসময় নানা রকম বিষয় থাকছে। সেলফ profession এ যারা money marketing, product marketing, digital marketing, simple ভাষায় বলছি মার্কেটিংয়ে আসেন যারা, এর কাছে যেতে হয় তার কাছে যেতে হয়, অনেক ক্ষেত্রে ভালো ব্যবহার পান না, ঠিক আছে, অল is well. আমি মনে করি দু হাজার পঁচিশ আপনার জন্য শুভ, আপনার টার্গেটগুলো কিন্তু ফুলফিলমেন্ট হবে, আপনি আরও বেশি এগিয়ে যেতে পারবেন বর্তমান পরিস্থিতির থেকেও, কোনো ডাউট নেই।
দু হাজার পঁচিশে মিথুন রাশির তারপরেও আমরা দেখতে পারবো যখন রাশিতে বৃহস্পতি থাকবে, বৃহস্পতির তিনটি দৃষ্টি পঞ্চম, নবম এবং সপ্তম, পঞ্চম আপনার পঞ্চমে থাকবে। সো সেলফ profession এও যথেষ্ট গ্রোথ আছে। তবে profession পরিবর্তনের যোগ রয়েছে। অনেকে হয়তো সেলফ profession থেকে বিজনেসে আসবেন, অনেকে হয়তো বিজনেস থেকে সেলফ profession এ যাবেন, অনেকেই হয়তো মোর দ্যান ওয়ান profession কে কানেক্ট করে ফেলবেন। এখন চাকরি করেন তখন হয়তো ব্যবসাটাকেও কানেক্ট করে ফেলবেন, ব্যবসা করেন তখন হয়তো একটা সেলফ profession কে জুটিয়ে ফেলবেন। ডিজিটাল মার্কেটিংয়ে যারা আছেন, ডিজিটাল মিডিয়ায় যারা আছেন, মাল্টিমিডিয়ায় যারা আছেন, প্রভূত দু হাজার, এবং এটা কিন্তু বাস্তব। দেখুন, এটা ফ্যাক্ট, দু হাজার চব্বিশেও আমাদের আশা ছিল, আমরা যে একেবারে কিছু পাইনি এটা তো নয়, আমরা সার্ভাইভ করছি, আমরা অনেক কিছু পেয়েওছি। আর মনের জোর হচ্ছে, আমার ব্যক্তিগত মত অনুসারে আমি দেখেছি অনেকের ক্ষেত্রেই তারা মনের জোরটা হারিয়ে ফেলে, এবং তখনই মনের জোরটা ম্যাক্সিমাম ক্ষেত্রে চলে যায় যখন একটু ভালো সময় আসবে ঠিক আগে আগে। এর ফলে তাদের ওই মনের জোর আনতে আনতে ভালো সময়ের হয়তো ফিফটি পার্সেন্ট বেরিয়ে যায়। তাই সবসময় মানসিক স্ট্রেংথটাকে বজায় রাখে। যতক্ষণ আপনি আছেন ঈশ্বরের আশীর্বাদও আছে, ডেভেলপমেন্ট হবেই। দু হাজার পঁচিশ আমি মনে করি এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম ধনাত্মক। চাকরির ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনাটা বেশি। পরিবর্তন অবশ্যই ফোরটিন মে পরে করতে বলব, তার আগে মনে প্রশ্নই ওঠে না পরিবর্তন করার, কারণ তার আগের টাইমিং পরিবর্তন করার নয়। যদিও দুটি মাস হয়তো একটু ডিস্টার্ব হতে পারে, আমি বলি এপ্রিল মাস এবং মে মাসের প্রথম পনেরোটা দিন চাকরি ক্ষেত্রে হয়তো একটু মানসিক চাপ আসতে পারে, হয়তো মনে হতে পারে ছেড়ে দেবো, ভালো লাগছে না, রিজাইন দিয়ে দেবো। Don't do that, দরকার নেই। আপনি চাকরি পেয়ে যাবেন সেই অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি, বাট চাকরি করতে করতে সিভি জমা করবেন, পেয়ে যাবেন, দেন চেঞ্জ করবেন। ফ্রেশার হিসেবে চাকরি পাওয়া আর চাকরি করছি তারপরে চাকরি পাচ্ছি, পরিবর্তন করার মধ্যে আকাশ পাতাল। চাকরি পরিবর্তনের যে রুলিংস অ্যান্ড চাকরি পাওয়ার যে rulings, both are not same. Two six ten eleven থাকলে চাকরি পাওয়া যায়, কিন্তু অনেক সময় দেখা যায় চাকরি পরিবর্তনের ক্ষেত্রে হয়তো প্রাইম হাউস মানে টেন রোজ, আমরা হয়তো সিক্সকে পেলামও না, নাইন্থ পেলাম, হয়তো একটা নেগেটিভ হাউস, সে কিন্তু চাকরি পরিবর্তন করতে পারবে, হয়তো সাপোর্টিভ হাউস হিসেবে টু বা ইলেভেন থাকতে পারে, কিন্তু ফ্রেশ চাকরি পাওয়াটা কিন্তু একটু টাফ। এবং এটা প্র্যাকটিক্যাল, ফ্রেশার হিসেবে পাওয়া এবং কন্টিনিউ করতে করতে চেঞ্জ করাটা, এটা অনেক বেশি সম্পর্কে সচেতন, আপনারা অনেক বেশি জানেন কোনটা করা উচিত কোনটা নয়। তবে আমি অনুগ্রহ করব চাকরি করতে করতে পরিবর্তন করবেন, সেটা ভালো হবে। মার্চের পর থেকে চেষ্টা করবেন, মে মাসের ফোরটিনের পর থেকে হয়েছে।
মিথুন রাশির জাতক জাতিকাদের ওভারঅল আমি বলি কর্পোরেট সেক্টরে জবের সংখ্যাটা বেশি, ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তারা কর্পোরেট জব মিথুনের, এবং সেলস মার্কেটিংয়ে প্রচুর পার্সেন্টেজ রয়েছে। ওভারঅল আগামী বছর মে মাস থেকে আপনাদের ভাগ্য উন্নতির যোগ দেখতে পাচ্ছি চাকরির ক্ষেত্রে। হ্যাঁ, পরিশ্রম থাকবে, পরিবর্তনের সম্ভাবনা মাঝের দিকে রয়েছে মে মাস থেকে, বাট উন্নতির জায়গা রয়েছে। প্রমোশন যাদের আটকে কোনো কারণবশত দু হাজার চব্বিশে হয়নি, হয়তো হওয়ার কথা ছিল মে মাসের মধ্যে, হয়তো আপনার অ্যাপ্রাইজাল আসেনি বা তার পরে এসেছে যে কারণে হয়নি, কিন্তু যাদের হয়নি, যাদের আটকে রয়েছে, বাট আপনি আশা রাখেন হয়ে যাবে, আমিও আশা হয়েছে, এবং শ্রী গণেশের কৃপায় দেখবেন দু হাজার পঁচিশে আপনার আশাটা বাস্তবায়িত হবে মে মাসে। প্রমোশনের সম্ভাবনা বা একটু উনিশ বিশ হতে পারে মে মাস থেকেও আমরা ধরতে পারি। সরকারি চাকরির জন্য যারা প্রেশার আছেন, চেষ্টা করছেন, চেষ্টা কন্টিনিউ করুন, আগামী বছর জবের জায়গা বেটার। বিশেষ করে যারা রেল, শ্রম দপ্তর, বিভিন্ন রকম দপ্তর পায় না, এই সমস্ত বিষয় নিয়ে ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টে যারা ট্রাই করছেন, অনেকে আছেন মাল্টিটাস্কিং সার্ভিসে চেষ্টা করেন, পজিটিভিটি আছে, সাকসেস রেট ডেফিনেটলি বাড়বে, কোনো ডাউট সেখানে কিন্তু প্রকাশ করা যাচ্ছে। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যবসা নিয়ে যদি কথা বলি, দেখুন সপ্তম পতি লগ্নে আসছে, এর থেকে ভালো মনে হয় আর কোনো কম্বিনেশন হবে। হ্যাঁ, দ্বিতীয় আরও বেটার, যখন বৃহস্পতি মিথুনের দ্বিতীয় প্রবেশ করবে দু হাজার ছাব্বিশের মে মাসের ওই সময়টা আরও ভালো সময়, কিন্তু পঁচিশ চব্বিশের কম্প্যারিজনে অনেকটা বেটার। ব্যবসায়ীদের ক্ষেত্রে আমরা ধনাত্মকতা দেখতে পাবো, অনেকেই ব্যবসায়ী রয়েছেন মিথুনের, দেখবেন দু হাজার পঁচিশ বেটার যাবে, আটকে থাকা টাকা পয়সাগুলো আসবে, নতুন পরিকল্পনা আসবে, নতুন করে সাজাতে পারবে। আর জীবনে এগিয়ে যাওয়াটা সব থেকে বড় কথা। কতটা সময় লেগেছে সেটাও হয়তো অনেক ক্ষেত্রে প্রভাব বিস্তার করে, বাট এগিয়ে যাওয়াটাই ইম্পর্টেন্ট। মিথুনের ক্ষেত্রে এটা বাস্তবায়িত। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অনেকটা ডিফারেন্স আছে। রাহু কেতুর অবস্থান মিথুনের দু একটি জায়গায় চিন্তা দিতে পারে, মানসিক চাপ এগুলো দিতে পারে, বন্ধু ভাগ্যটা একটু ডিস্টার্ব করতে পারে, সাডেন কিছু ডিস্টারবেন্স আসতে পারে, এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তবে অর্থভাগ্য, কর্মজীবন, ব্যবসা, সেলফ profession, এগুলো নিয়ে যে বার্তাগুলো আমি দেওয়ার চেষ্টা করলাম, আমি মনে করি এগুলো মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের ভবিতব্য হতে পারে। পজিটিভ থাকুন, ধনাত্মক ভাবনা চিন্তা রাখুন, সঠিক কর্ম করুন এবং অবশ্যই আত্মবিশ্বাসটা রাখুন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।